দুনিয়াতে কত মানুষ, কিন্তু আমাকে বোঝার মতন একটা মানুষও পাইলাম না।
আপন মানুষ চিনা রে, বোঝা বড়ই দায়। আপন মানুষ চিনা বড়ই দায় রে।
কাতার শহরে থাকি মেরি জান, একটু তো একটু তো থাকবে। ঠোঁটে না নোটে কথা বলে যে তোমার বাপ মারে কেউ। আমার ভালোবাসার মানুষটা এখন বাংলাদেশি টাকা না, কাতারের রিয়েল কামানোর জন্য ব্যস্ত।
ভুক্তি আর যুক্তিতে জীবন চলে না, প্রয়োজন এখন পয়সা।
স্বার্থপর একটা দেশে আইছি যার নাম প্রবাস। এনা হাজারো মানুষ আছে, কিন্তু আপন বলতে কেউ নাই।
কষ্ট পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
খালি পকেট আর খালি পেট, মিথ্যা ভালোবাসা, এই তিনটাই মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষা।
আমি আমার জীবনে অনেক কিছু পেয়েছি, আমি পাইনি যেটাই যেটা আমি চেয়েছি।
যে ভালো কোনোদিন সয় না কারো।
আমি নিজের জন্য কখনো নিজের চোখ থেকে এক ফোঁটা জল ফেলতে পারিনি, অথচ বেইমান মানুষগুলোর জন্য শুধু শুধু চোখ থেকে জল পড়ে নদী হয়ে যায়। আরে বেইমান, চেহারা থেকে যে ভালোবাসতাম তাহলে কবেই ভুলে যেতাম। মায়ার পরে ভালোবেসেছি বলে তো আজও তোকে এখন বলতে পারিনি। মায়া এমন একটা জিনিস সব মানুষের জন্য হয় না, তবে যেই মানুষটার জন্য মায়া হয় সেই মানুষটাই বোঝে না।
আবার চলার পথে, আবার চলার পথে।
পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কিছু মানুষকে যতটা কাছে মনে হয়, আসলে সেই মানুষগুলা ততটা আপন নয়।